বন্ধুরা, ইন্ডিয়ার মতন যদি একটা গ্রোয়িং কান্ট্রিতে আপনি লং টার্মের জন্য কোনো গ্রোথ সেক্টর খুঁজছেন, তাহলে সব থেকে বেস্ট অপরচুনিটি আমার মতে ইন্ডিয়ার পাওয়ার সেক্টর হতে পারে। কারণ ইন্ডিয়াকে যদি এখান থেকে গ্রোথ করতে হয় তাহলে ইন্ডিয়ার পাওয়ার সেক্টরকে এখান থেকে গ্রোথ করতে হবে। আর সেটা আপনি যে কোনো পাওয়ার সেক্টর ধরতে পারেন, থার্মাল পাওয়ার বলুন বা আপনি এখানে উইন্ড এনার্জি বলুন, সোলার এনার্জি বলুন, যে কোনো পাওয়ার কোম্পানি যদি গ্রোথ করে, আজকে যেই ইন্ডাস্ট্রিটা নিয়ে ডিসকাস করব, যেই সেগমেন্টেরই পাওয়ার কোম্পানি গ্রোথ করুক না কেন, ইনডাইরেক্টলি এই কোম্পানিগুলোকে আপনি প্রক্সি প্লে করতে পারেন। যার মধ্যে থেকে একটি বেস্ট ভ্যালুয়েবল কোম্পানি বাছাই করেছি, যেই কোম্পানিটা ইন্ডিয়ার পাওয়ার সেক্টরকে ইনডাইরেক্টলি প্লে করতে পারে, সেটা হচ্ছে ইন্ডিয়ার ট্রান্সফরমার বিজনেস সেগমেন্ট। আমি যদি খুব শর্টে এই বিজনেস মডেলটা ক্লিয়ার করি তাহলে দেখুন, ধরুন সাপোজ মনে করুন আদানি পাওয়ার বা টাটা পাওয়ার, সেটা যে কোনো পাওয়ারই সে কোম্পানি তৈরি করুক না কেন, সেই পাওয়ারটা তৈরি হয়ে যাওয়ার পরে সেটা কিন্তু হাই টেনশন লাইনের মাধ্যমে আমাদের আশেপাশে পৌঁছায়। এবার সেই হাই টেনশন বা হাই ভোল্টেজে কিন্তু আমাদের ঘরে পাওয়ারটিকে পৌঁছানো হয় না, সেই ভোল্টেজটাকে কিন্তু ট্রান্সফার করা হচ্ছে, মানে সেই হাই ভোল্টেজটাকে লো ভোল্টেজে কনভার্ট করা হচ্ছে, তারপর আমাদের ঘরে বা আমাদের অফিসে বা যেখানেই বলুন না কেন পাওয়ারটাকে আমরা কনজিউম করছি। তো এখানে সেই হাই ভোল্টেজ থেকে যে লো ভোল্টেজে আমরা পাওয়ারটাকে ট্রান্সফার করছি, এই বিজনেসটাই অ্যাকচুয়ালি ট্রান্সফরমার বিজনেস। আমরা বিভিন্ন আমাদের পাড়ার মুখে বা ক্লাবের মুখে বিভিন্ন জায়গাতে দেখতে পাবেন একটা করে ট্রান্সফরমার অবশ্যই বসানো থাকে, যেখানে হাই টেনশনের থেকে পাওয়ারটাকে কাট করে, মানে ওখান থেকে ভোল্টেজটাকে শর্ট করে আমাদের ঘরে পৌঁছানোর কাজটি এই ধরনের কোম্পানির প্রোডাক্টগুলো করে থাকে। আপনারা পাশে নিশ্চয়ই স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো এই পাওয়ার সেগমেন্টে যদি আপনি পাওয়ার ট্রান্সফরমারের আজকের দিনে ডিমান্ডের কথা বলি, তাহলে আপনার যদি আজকে এই মুহূর্তে একটা পাওয়ার ট্রান্সফরমারের প্রয়োজন হয়ে থাকে, আপনার কাছে যত টাকা থাকুক না কেন আপনি কিনতে পারবেন না। মিনিমাম এক বছর থেকে চোদ্দ মাস, মানে বারো থেকে চোদ্দ মাস পর্যন্ত ওয়েটিং পিরিয়ড আছে, তারপরেই আপনি অর্ডার দিলে সেটাকে পেতে পারেন। তো এই বিজনেস সেগমেন্টে এতটা অপরচুনিটি তো আজকের দিনই আছে, এবং ভবিষ্যতে ইন্ডিয়া এখান থেকে যত গ্রোথ করবে তত ওভারঅল বিজনেস সেগমেন্টে বাম্পার লেভেল অপরচুনিটি আছে। আর এই সেগমেন্টে আপনি যে কোম্পানি ওঠান না কেন, ম্যাক্সিমাম কোম্পানিগুলো তার হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটিতে কাজ করছে। কিন্তু আজকে যে কোম্পানিটা ডিসকাস করব, এই কোম্পানি তার থার্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে কাজ করছে, কারণ কোম্পানির কাছে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসটা অনেক হাই, যে কারণে কোম্পানি ফুল ক্যাপাসিটিতে আজকের দিনে কাজ করতে পারছে না। কিন্তু কোম্পানি যদি আমি বটম লাইন হিসেবে আপনাকে দেখাই, তাহলে দু বছর আগে যেখানে কোম্পানি মাত্র এক কোটি টাকা বটম লাইন মানে নেট প্রফিট ছিল, মাত্র দু বছরের মধ্যে এক কোটি টাকা থেকে কোম্পানি চোদ্দ কোটি টাকাতে তার নেট প্রফিটকে নিয়ে গেছে। তো আশা করছি এটুকুতে আপনারা আইডিয়া পেয়েছেন যে বিজনেস মডেলটা কতটা ভালো বা ওভারঅল বিজনেস সেগমেন্টে কতটা অপরচুনিটি আছে বা কোন বিজনেসের কথা বলছি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, এই কোম্পানিটা বাছাই করার পেছনে কি কি রিজন আছে বা কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির কাছে কি স্ট্রেংথ আছে বা কোম্পানির ফান্ডামেন্টাল প্রত্যেকটা পয়েন্ট ইনডেপথ অ্যানালাইসিস করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করব এবং ফান্ডামেন্টালের প্রত্যেকটা পয়েন্ট শেয়ার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং ফ্যামিলি অথবা বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমি আপনাদের এই বিজনেস সম্পর্কে কিছু ইম্পর্টেন্স তথ্য আগে আপনার সাথে শেয়ার করি। তো সবার প্রথমে আশা করছি আপনারা স্ক্রিনের উপর এখন দেখতে পাচ্ছেন, যদি আমি এই কোম্পানির কিছু ইম্পর্টেন্ট ক্লায়েন্ট লিস্টের কথা বলি, যার মধ্যে ইন্ডিয়ার যত ম্যাক্সিমাম পায়োনিয়ার কোম্পানিগুলো আছে তারা এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে, যার মধ্যে সব থেকে টপ গ্রোয়িং কোম্পানি সুজলন এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। তার মধ্যে আপনি দেখতে পাবেন সিমেন্স এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, পিএসজি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, তামিলনাড়ু ইলেকট্রিক বোর্ডস এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। আর কোন কোন ক্লায়েন্টস রয়েছে আশা করছি আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। নেক্সট পয়েন্টে যদি আমি এই কোম্পানির বিজনেস মডেলের কিছু স্ট্রেংথ বা বিজনেস মডেলটাকে খুব শর্টে ক্লিয়ার করি, তাহলে দেখুন কিছু ইম্পর্টেন্ট পয়েন্টসের মধ্যে আজকের দিনে ভারতের ট্রান্সফরমার সেগমেন্টে তো এমনি অপরচুনিটি আছে, কারণ এখানে সাপ্লাই এবং ডিমান্ডের মিসম্যাচ আছে, যেখানে অপারেটিং প্রফিট মার্জিন যদি আপনি কোম্পানির ফলো করেন, যেটা আমি একটু পরে দেখাবো, দু বছর আগে যেটা পাঁচ ছ পার্সেন্ট অপারেটিং প্রফিট মার্জিন ছিল সেটাকে ইনক্রিজ করতে পেরেছে এবং সেটাকে ষোলো পার্সেন্টে আজকে কোম্পানি নিয়ে গেছে। এটাও কোম্পানির জন্য পজিটিভ সাইন। নেক্সট পয়েন্ট, ইন্ডিয়ার পাওয়ার কোম্পানিগুলো যতটা গ্রোথ করবে, আমি যদি ধরে নিই এই কোম্পানির কাছে গ্রোথ অপরচুনিটি নাও থাকে, ইন্ডিয়ার যে কোনো পাওয়ার কোম্পানিকে যদি গ্রোথ করতে হয় তাহলে এই ইন্ডাস্ট্রিকে আপনি প্রক্সি প্লে করতে পারেন। নেক্সট, এই কোম্পানির বিজনেসটাকে যদি আপনি ভালো করে পড়েন তাহলে বুঝতে পারবেন যেখানে এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটিতে কাজ করছে, তার এগেনস্টে এই কোম্পানিটা আজকে চৌত্রিশ পার্সেন্ট ক্যাপাসিটিতে কাজ করছে। তার মানে ভবিষ্যতে তার টপ লাইনকে আরো বেশি ইনক্রিজ করবে এবং ডেফিনেটলি বটম লাইন আরো বেশি মার্জিন সমেত ইনক্রিজ হতে আমরা দেখতে পাবো। কোম্পানির ম্যানেজমেন্ট এটা বলছে যে কোম্পানি তার বটম লাইনের টার্গেটকে নেক্সট দু বছরে চার গুণ ইনক্রিজ করার অপরচুনিটি রয়েছে। তো যেটা আজকে চোদ্দ কোটি রয়েছে সেটা নেক্সট দু বছর মধ্যে এখান থেকে চার গুণ উপরে যাওয়ার পোটেনশিয়াল আছে। তো পঞ্চাশ কোটির উপরে যদি কোম্পানির বটম লাইন যায় তাহলে কোম্পানির শেয়ার প্রাইস কতটা অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। এবং কোম্পানির ম্যানেজমেন্ট টিম এটা বলছে যে এখন যেটা পনেরো পার্সেন্ট মার্জিনে কোম্পানি কাজ করছে সেটা ভবিষ্যতে কিন্তু মার্জিনকেও এখান থেকে ইমপ্রুভ করতে পারবে। তার পিছনে কি রিজন আছে? যদি আপনি আজকের দিনে এই কোম্পানিকে দেখেন তাহলে কোম্পানি একদম ছোট ছোট যে ট্রান্সফরমার গুলো আছে, যেটাকে আমরা টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ এমবি এর উপরে কোম্পানি কাজ করছে, যেটা ভবিষ্যতে কোম্পানি হয়তো নেক্সট কোয়ার্টার থেকেই একশো ষাট এমভিএ ট্রান্সফরমার গুলোতে কাজ করবে। আর যদি আমি স্মল সাইজের ট্রান্সফরমার গুলো কথা বলি, যেগুলোর উপর কোম্পানি এখন কাজ করছে, সেগুলো এক কোটি থেকে তিন কোটির মধ্যে প্রাইস চলছে। আর যখনই কোম্পানি হাই রেঞ্জে উঠবে, মানে একশো ষাট এমভিএ তে যাবে, তখন কিন্তু সেটা বারো থেকে পনেরো কোটি রেঞ্জে চলে যাবে, যেখানে শর্টেজ আছে এক্সট্রিমলি পরিমাণে, যে কারণে ভবিষ্যতে অপারেটিং প্রফিট মার্জিন আরো বেশি ইমপ্রুভ হওয়ার চান্স রয়েছে। এটা কোম্পানি তার ম্যানেজমেন্ট টিমে দিচ্ছে। লেটেস্ট ইয়ারের অ্যানুয়াল রিপোর্টে কোম্পানি আরো কিছু ইমপ্রুভমেন্ট ডেফিনেটলি পজিটিভ সাইন দেখাবে, যেটা অ্যানুয়াল রিপোর্ট আসার পরে আমি আপনার সাথে আবার রিভিউ করার চেষ্টা করব। আজকের দিনে যদি আমি কোম্পানির রেভিনিউ বাইফরমেশনের কথা বলি, তাহলে ভালো করে দেখুন, এখানে কোম্পানির বিজনেসটা প্রত্যেকটা বিজনেস সেগমেন্টকে ক্রিয়েট করছে, যে সমস্ত বিজনেসগুলো ইন্ডিয়াতে আজকে টপ লেভেলে রয়েছে। তো কোম্পানি এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারে fifty nine point five percent revenue depend করে, পাওয়ার ট্রান্সফরমারের উপর company thirty nine point seven percent depend করছে, উইন্ডমিল ট্রান্সফরমারের উপর company zero point zero three percent, solar ট্রান্সফরমারের উপর company five percent, furnace furnace ট্রান্সফরমারের উপর company zero point five percent revenue depend করছে। চলুন এবার কোম্পানির বিজনেস মডেল তো আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। কোম্পানির ফান্ডামেন্টালি কি ইমপ্রুভমেন্ট রয়েছে বা কোম্পানির ফান্ডামেন্টাল বা ভ্যালুয়েশন কি বলছে সেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি এখন দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে আজকে অ্যানালাইসিস করছি, কোম্পানি রিসেন্টলি তার আইপিও লিস্ট করেছে সুপ্রিম পাওয়ার ইকুইপমেন্ট লিমিটেড। কোম্পানিটা কেন আমি পছন্দ করেছি, যদি আমি কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে আসি তাহলে কোম্পানি একদমই microcap company, market cap আছে আটশো বিরানব্বই কোটি টাকা। যেহেতু মার্কেট ক্যাপ ছোট আছে, ওভারঅল ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি আছে এবং টোটাল প্রোডাক্টের ক্যাপাসিটি অনুযায়ী যদি আপনি দেখেন তাহলে কোম্পানি থার্টি পার্সেন্ট ক্যাপাসিটিতেও কাজ করছে, ভবিষ্যতে ক্যাপাসিটি হান্ড্রেড পার্সেন্ট করলে সেখান থেকেও ইমপ্রুভমেন্ট হবে এবং ওভারঅল সেগমেন্টেও কিন্তু ডিমান্ড রয়েছে, যে কারণে ডেফিনেটলি মার্কেট ক্যাপ ছোটোর কারণে মাল্টিফোল্ড রিটার্নের তো পোটেনশিয়াল বিজনেস সেগমেন্টে রয়েছে। আর যদি আমি এই কোম্পানিটাকে দেখি যেটা এক বছরের হাই বানিয়েছিল চারশো কুড়ি, সেখান থেকে তিনশো সাতান্নতে বেশ কিছুটা ডিসকাউন্টে কোম্পানি ট্রেড করছে। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে কোম্পানির তেষট্টি পয়েন্ট সাতের পি রেশিওতে ট্রেড করছে, যার এগেনস্টে যদি আমি কোম্পানির পিইজি রেশিও দেখি জিরো পয়েন্ট ফাইভ সিক্স, মানে কোম্পানির পি রেশিও যে তেষট্টির পিতে ট্রেড করছে সেই হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ অনেক বেশি আছে, যেটা কোম্পানির পিইজি রেশিও দেখে বুঝতে পারছি। যদি আমি কোম্পানির ইন্ডাস্ট্রির পির সাথে কম্পেয়ার করি, ওভারঅল ইন্ডাস্ট্রি একষট্টির পি রেশিও ডিমান্ড করে, যার এগেনস্টে আমার কোম্পানি তেষট্টির পি রেশিওতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও হিসেবে আরওসিই এবং আরওই দেখি তাহলে কোম্পানি সাতাত্তর পয়েন্ট পাঁচ percent return on equity generate করছে, যেটা এক্সট্রিমলি স্ট্রং। এবং তার সাথে যদি আমি কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখি পঁচাত্তর পার্সেন্ট আরওসি জেনারেট করছে, যেটা চারটিখানি ব্যাপার নয়। আদার্স কোম্পানি বারো পনেরো পার্সেন্ট জেনারেট করতেই হিমশিম খেয়ে যায়, যেখানে কোম্পানি পঁচাত্তর percent return on capital employed generate করতে সক্ষম। তো ডেফিনেটলি ফার্স্ট ক্লাস কোম্পানি। এবং এই যে রিটার্নটা কোম্পানি জেনারেট করছে এটা কিন্তু লো ডেট, মানে লো ঋণ নিয়ে কোম্পানি জেনারেট করছে, জিরো পয়েন্ট জিরো এইট কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও। তো সেই প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, যেই যেই সাইনগুলো একটা কোম্পানিকে মানে স্ট্রং হিসেবে প্রুভ করায়। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখি তাহলে আমি কোয়ার্টারলি রেজাল্টে যদি আমি আসি তো এখানে কোম্পানির হাফ ইয়ারলি রেজাল্ট রয়েছে আটচল্লিশ কোটি থেকে ইনক্রিজ করে এটাকে উনষাট কোটি। খুব বেশি ডেটা অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু যেটুকু পাবেন সেটুকু দিয়ে আপনি স্ট্রেংথ পেয়ে যাবেন। যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন তাহলে সিক্স, যেটা আগের বছরে ছিল ছ কোটি টাকা, সেখান থেকে ইনক্রিজ করে কোম্পানি এখানে আট কোটি টাকা বটম লাইন পোস্ট করেছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট চেক করি তাহলে দেখুন দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত কন্টিনিউয়াসলি কোম্পানি নিজের বিজনেসকে ইমপ্রুভ করেছে, মাত্র একত্রিশ কোটি টাকা থেকে ইনক্রিজ করে একশো সাত কোটি টাকাতে নিয়ে গেছে। যেটা আমি বিজনেস মডেলের সময় বুঝিয়েছিলাম, কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন যেখানে লাস্ট চার পাঁচ বছরে পাঁচ থেকে আট পার্সেন্টের মধ্যে মেনটেন করছিল, সেখান থেকে ইমপ্রুভ করে কোম্পানি ষোলো পার্সেন্টে নিয়ে গেছে। কারণ কোম্পানি অতীতে নিজের বিজনেসের উপর আগে ফোকাস করছিল, যেখানে যদি আপনি কোম্পানির প্রোডাক্টের আজকের দিনে ফেলিওর রেশিও দেখেন অলমোস্ট জিরো পার্সেন্ট, মানে একশোখানা প্রোডাক্ট যদি কোম্পানি ডেলিভারি করে তার মধ্যে একটাও আজ অব্দি কোম্পানির রিপ্লেসমেন্ট বা কোম্পানি সেখান থেকে ডিফল্ট করেনি, মানে কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম আসেনি। তো সেটাকে ইমপ্রুভ করার জন্যই কিন্তু ম্যানেজমেন্ট বলছে অতীতে তাদের মার্জিনে ফোকাস ছিল না, এখন ধীরে ধীরে কিন্তু ডিমান্ডও বাড়ছে এবং তার সাথে সাথে ফেলিওর রেশিও যেহেতু কম হচ্ছে, যে কারণে কোম্পানি মার্জিনটাকে ইমপ্রুভ করতে সাকসেসফুল হয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে দেখুন মাত্র এক কোটি টাকা দু বছর আগে কোম্পানির বটম লাইন ছিল, সেটাকে চোদ্দ গুণ ইনক্রিজ করে দু বছরের মধ্যে কোম্পানি সেটাকে চোদ্দ কোটিতে নিয়ে গেছে। যদি আমি কোম্পানির টপ লাইনে সেলস গ্রোথ দেখি সুপার ডুপার পজিশনে রয়েছে, লাস্ট পাঁচ বছরে পঁচিশ পার্সেন্ট, তিন বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট, ট্রেলিং টুয়েলভ মান্থে বিয়াল্লিশ পার্সেন্ট। কম্পাউন্ডেড সেলস গ্রোথ যদি আমি দেখি লাস্ট পাঁচ বছরে একশো পার্সেন্ট, মানে প্রত্যেক বছর সেলসকে দুগুণ করেছে লাস্ট পাঁচ বছরে, এবং যদি তিন বছরে দেখি তাহলে দুশো তিয়াত্তর পার্সেন্ট এবং ট্রেলিং টুয়েলভ মান্থে উনত্রিশ পার্সেন্ট। আমি যদি রিটার্ন অন ইকুইটি দেখি কন্টিনিউ ইমপ্রুভ করছে একান্ন পার্সেন্ট, সাতষট্টি পার্সেন্ট, সেখান থেকে আটাত্তর পার্সেন্ট। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি তো কোম্পানির রিজার্ভ দু কোটি থেকে ইনক্রিজ করে লাইফ টাইমে হাইয়েস্ট উনপঞ্চাশ কোটি টাকাতে নিয়ে গেছে। কোম্পানির বরোয়িং যেটা তিন বছর আগেও কুড়ি কোটি ছিল সেটাকেও রিডিউস করে সিক্স ক্রোরে নিয়ে গেছে। প্রত্যেকটা পজিটিভ সাইন পাওয়া যাচ্ছে। কোম্পানির ফিক্সড অ্যাসেট, হয়তো আপনাদের মনে কোশ্চেন আসতে পারে যে কোম্পানির ফিক্সড অ্যাসেট কেন বাড়ছে না। দেখুন কোম্পানি আজকের দিনে থার্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে কাজ করছে, যে কারণে ফিক্সড অ্যাসেট ইনক্রিজ না করেও কোম্পানি তার টোটাল রেভিনিউকে এখান থেকে আরো তিন গুণ উপরে নিয়ে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। তার সাথে কোম্পানির সতেরো কোটি সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসে কাজ চলছে, যেটা ভবিষ্যতের ক্যাপাসিটি এক্সপেনশনকে প্রুভ করায়। যদি আমি কোম্পানির ক্যাশ ফ্লো স্টেটমেন্টে আসি, অবশ্যই এখানে ক্যাশ ফ্লোতে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস একটু নেগেটিভে দেখা যাচ্ছে। যদি আমি একটু প্লাসে টাচ করি তাই দেখুন কোম্পানির এখানে ক্যাশ রিসিভেবল বত্রিশ কোটি টাকা রিসিভেবল রয়েছে। হয়তো কোনো কোম্পানি যেহেতু B to B business segment থেকে বিলং করছে, হয়তো কোনো কোম্পানি লেট করছে, সে কারণে এটাও লেট হতে পারে। তবে ফলো রাখতে হবে যাতে যদি ব্যাক টু ব্যাক নেগেটিভে থাকে তাহলে সেটা নেগেটিভ সাইন হতে পারে, তবে একটা কোয়ার্টার বা একটা বছর নেগেটিভ আসতেই পারে, ভবিষ্যতে সেটা ইমপ্রুভ হয়ে যেতে পারে। এটা শুধু এটাই একমাত্র নেগেটিভ সাইন, বাকি প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। যদি আমি দু বছর আগের কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখি, যেটা দুশো দিন ছিল, যেখান থেকে নামিয়ে এনে কোম্পানি ছিয়ানব্বই দিনে করেছে, তার মানে কি আপনার টাকা বাইরে খুব কম দিন পড়ে থাকছে। আগে যেটা দুশো দিন পড়ে থাকতো বাইরে, সেটা এখন ছিয়ানব্বই দিন পড়ে যাচ্ছে। এটাও পজিটিভ সাইন। কোম্পানি তার ক্যাপিটাল ওয়ার্ক মানে R O C, return on capital এমপ্লয়েডকে কি হারে ইনক্রিজ করেছে অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। Industry wise bumper level opportunity আছে, কোম্পানির বিজনেস সেগমেন্ট সুপার ডুপার, কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ হচ্ছে, লাইফ টাইমে highest top line, highest bottom line, super duper growth এবং সুপার ডুপার রিটার্ন রেশিও। তো প্রত্যেকটা পজিটিভ সাইন অলমোস্ট এই কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি এবং ফিউচার গ্রোথ পোটেনশিয়ালও হিউজ পরিমাণে আছে। ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে যদি আপনি বিলিভ রাখেন যে ইন্ডিয়া এখান দিয়ে গ্রোথ করবে, তাহলে ডেফিনেটলি এই ট্রান্সফরমার সেগমেন্টে এই কোম্পানিটাকে আপনি দেখতে পারেন। আমি মনে করছি কোম্পানিটার মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন অ্যাভেলেবেল আছে, যেই যেই সাইনের জন্য একটা কোম্পানির শেয়ার প্রাইস মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল থাকে। কোম্পানির নাম যদি আবার রিভিউ করি, কোম্পানির নাম হচ্ছে সুপ্রিম পাওয়ার ইকুইপমেন্ট লিমিটেড। তো অবশ্যই কোম্পানিটাকে অ্যানালাইসিস করতে পারেন। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবেই ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। মাথায় রাখবেন এখানে কোনো বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, আমি শুধু আমার পার্সোনাল ওপিনিয়ন এবং এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আজকের মতো এই অবধিই রাখছি, ভিডিওটিকে খুব বেশি লম্বা করব না। যদি এই ভিডিওটা রিলেটেড কোনো কোয়ারিজ থাকে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং একটু লেটে হলেও প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ডেসক্রিপশনে মোবাইল নাম্বারও পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।